নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে যে গল্পটি শোনাবো সেই গল্পটির প্রথম পার্টটা আগে তোমাদের শুনিয়েছি। গল্পের নাম এক ভুতুড়ে কান্ড, শিবরাম চক্রবর্তী। তাহলে চলো প্রথম পার্টে কতটা করেছি তোমাদের একটু শোনাই। লেখক যখন গাড়িতে ওঠেন, সেই গাড়িতে উঠে ড্রাইভারকে যখন বলে যে আমাকে লালপুরায় মোড়টায় নামিয়ে দেবেন তাহলেই হবে, ডাক্তার যদুগোপালের বাড়ির বলে যখন লেখক যখন ড্রাইভারের দিকে তাকালো, তখন সে দেখলো যে ড্রাইভারের জায়গায় ফাঁকা, কেউ নেই, একদম ফাঁকা। তা উনি তাকিয়ে দেখ দেখলো। তারপর থেকে আমরা বলবো, জিভ আমার টাকরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখান থেকে নামতে বাকশক্তি ফিরে পেলাম। ভূত, ভূত ছাড়া কিছু না, আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। আমার কথার ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না। বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনি চলতে লাগলো। প্রথম আমার মনে হলো নেমে নেমে পড়ি গাড়ি থেকে, কিন্তু তারপর সমস্ত পথ হেঁটে মরতে হবে এই কথা ভাবতেই ভূতের মারও তার চেয়ে ঢের শ্রেয় বলে আমার জ্ঞান হলো। আমার নামের প্রথমার্ধ ভূত ভাবন আর বাকি অর্ধেক ভূত ধাবন। কাজেই ভূতের ভয় আমার থাকলেও ভাবনা তেমন হয় না। ভূতের হাতে মরলেও শিবলোক কিংবা রামরাজ্য একটা কিছু আমি পাবই, সেটা একেবারে নিশ্চিত। কিন্তু তাহলেও যেমন অভূতপূর্ব অবস্থায় পড়তে হবে কখনো ভাবিনি। ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছিল না, তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে যাওয়ার আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় করে রইলাম।
আলস্যের সঙ্গে আমি কোনো দিনই পারি না। চেষ্টা করলে হয়তো বা কায়ক্লেশে পারা যায়, কিন্তু পেরে লাভ? লাভ তো ডিমের। চিরকালের মতো এবারও আমার আলস্যই জয়ী হলো শেষটায়। ঘণ্টা দুয়েক পরে গাড়িটা এমন লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছলে, ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি, তখন হুঁশ হলো আমার। হুস হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ। রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম। আপ কিংবা ডাউন, একটা গাড়ি এসে পড়ল বলে। অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ির থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? নিঃশব্দে রাত্রির শান্তিভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা। তার জ্বলন্ত চোখে মৃদুদণ্ডের হাতছানি। আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি এই যমালয়ের রথ থেমে নেমে পড়া দরকার। আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে। কোনো রকমে দরজা খুলে তো বেরিয়েছি, আমিও নেমেছি আর আমার গাড়িও থেমেছে। আর সঙ্গে সঙ্গে সামনে দিয়ে রেলগাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না। হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো। না, মারা যাইনি। হুঁশিয়ার হয়ে দেখলাম জলজ্যান্ত রয়েছি এখনও এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি। আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে। আমার এবং মোটরটার টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য মনে হচ্ছে। এমন সময় চোখে চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পেছন থেকে। আমাকে একটু সাহায্য করবেন? এগিয়ে এসে বললেন ভদ্রলোক, দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই। আট মাইল দূরে গাড়িটার কল বিগড়েছে, সেখান থেকে একলাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি। সারা পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে হাত লাগান। লাইনটাও পেরিয়েই আমার বাড়ি, একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে। আর এক মিনিটের ওয়াস্তা।
বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। আর গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো নতুন গল্প পাওয়ার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো বিদায়।